দোয়ার মাধ্যমে মন মতো জিনিস পাওয়া। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্স তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি অথবা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি, ডিসক্রিপশনে গেলেই আমাদের ইমেল আইডি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তারপরে তিনি লিখছেন, আমি আপনার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স। আজ আমার অনেক বড় একটা দোয়া কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। আমি 2023 সালে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করি। এরপর আমার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার। আমার পরীক্ষা খারাপ হয়েছিল দেখে আমি সারাদিন রাত আল্লাহর কাছে দোয়া করতাম আর তাহাজ্জুদ পড়তাম। কিন্তু আমার রেজাল্টের দিন আমার মাথায় আকাশ ভেঙে পড়ে, আমার রেজাল্ট অনেক খারাপ হয়। এরপর আমার অ্যাডমিশন প্রিপারেশন একটুকু ভালো ছিল না। এতটাই ভেঙে পড়েছিলাম যে আমি কোনো পড়াশোনাই করি নাই। রেজাল্ট নিয়ে অনেক চিন্তায় ছিলাম যে এই রেজাল্ট দিয়ে কোথাও চান্স হবে কি না। পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া অনেক কঠিন, আর এদিকে আমার রেজাল্ট খারাপ, প্লাস আমার কোনো প্রিপারেশন নাই পরীক্ষা দেওয়ার মতো। তাও আল্লাহর নাম নিয়ে সব পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই আর আল্লাহর কাছে অনেক দোয়া করি যাতে এইবার আমার একটা চান্স হয়ে যায়। কিন্তু শেষমেশ কোথাও চান্স হয়নি। এরপর আমার অবস্থাটা আপনি বুঝেই নিন, জীবন শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাসা থেকে মা বাবা প্রাইভেটে পড়াতে পারবে না, কারণ সেখানে অনেক খরচ। এরপর আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম যেন আমাকে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য আমার বাবা মাকে রাজি করিয়ে দেন, আর আমার জন্য যেন সেই ইউনিভার্সিটিটা কল্যাণকর হয়, আর ভার্সিটিটা যেন আমার বাসা থেকে দূরে না হয়, যাতে করে আমার যাতায়াত করতে সমস্যা না হয়। কারণ বাসা থেকে ভার্সিটি দূরে হলে যাতায়াতের সময় নামাজের ওয়াক্ত হয়ে গেলে আমি মেয়ে মানুষ কোথায় নামাজ পড়ব, আর আমি যেন আমার পছন্দের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারি। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতাম। দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে, আমি কোথাও ভর্তি হতে পারছিলাম না। আমার সব বান্ধবীরা ভার্সিটির প্রথম সেমিস্টার কমপ্লিট করে ফেলেছে, আর আমি এক বছর ধরে বাসায় বসে আছি। এমন অবস্থায় মনে হচ্ছিল আমার জীবনটাই শেষ। আমার মা বাবা আমার উপরে অনেক অসন্তুষ্ট হয়ে যায়, আমাকে অনেক কথাও শোনায়। দিন দিন আমার পরিস্থিতি খারাপ হওয়া শুরু করে। আমার মা বারবার আমার বাবাকে বলা শুরু করে আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে। এইসব কথা শুনে আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। পরিস্থিতি এতটাই খারাপ যে আমার মা আমার সাথে সম্পূর্ণ কথা বলা বন্ধ করে দেয়। বাবাও কথা বলতো না খুব একটা বেশি। এদিকে আমার বিশ্বাস ছিল আল্লাহ আমার জন্য ভালো কিছুই করবে, কিন্তু পরিস্থিতি এত খারাপ হওয়া শুরু করে যে শয়তানের সুযোগ নেই। মাথার মধ্যে খালি উল্টাপাল্টা চিন্তা আসতে শুরু করে যে আল্লাহ আমার কথা শুনবেন কি শুনবেন না এ বিষয়ে। দোয়া করা ছেড়ে দিব, কারণ আল্লাহ আমার ডাক শোনে না। আরও অনেক ধরনের শয়তানের ওয়াসওয়াসা আসতো। এরপর এক বছর ধরে এত কষ্ট সহ্য করার পর আমি আল্লাহকে আজকে বলি, আমি আর পারছি না, তুমি আমাকে একটু সাহায্য করো। আর আজকে প্রতিজ্ঞা করি, আজকে সারাদিন আমি ইস্তেগফার পাঠ করব। যেই কথা সেই অনুযায়ী কাজ। সারাদিন ইস্তেগফার পাঠ করতে থাকি। আজকে বাবা সন্ধ্যার সময় অফিস থেকে বাসায় এসে বলে আমাকে একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি করিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যেইভাবে চেয়েছিলাম আল্লাহ আমাকে সেইভাবে একটা ভার্সিটির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, যে ভার্সিটিতে আমাকে ভর্তি করাবে সেটা আমাদের বাসার অনেক কাছে। আমার যাতায়াত আর নামাজ পড়া নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ আমি আমার পছন্দের সাবজেক্ট নিয়ে সেখানে পড়াশোনা করতে পারবো।
আমি আল্লাহর অনেক বড় পাপী বান্দা, আমার পাপের শেষ নেই, তাও আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আল্লাহ আমাকে কষ্টের শেষে সুখ দিয়েছেন। আমাদের উচিত কঠিন সময়ে সবর করা আর আল্লাহর উপর ভরসা রাখা। সবশেষে আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমার জন্য প্লিজ দোয়া করবেন ভাইয়া, আমি যেন আবার এইভাবে আমার আরও দোয়া কবুলের গল্প শেয়ার করতে পারি আপনাদেরকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আজকের এই দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প। সত্যি আপনি যদি আল্লাহর উপর দৃঢ়ভাবে ভরসা রাখেন, বিশ্বাস করেন, তাহলে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। হ্যাঁ, একটু সময় লাগতে পারে, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধৈর্যের পরীক্ষা নেবেন, কিন্তু শেষমেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আপনি যেমনটা চান আপনার মন মতো করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, যদি আপনি প্রকৃতপক্ষে আল্লাহর উপর ভরসা করতে পারেন। আর ইস্তেগফার সম্পর্কে কি আর বলবো বলেন, দীর্ঘ এক বছর ধরে তিনি এত সমস্যায় আছেন, তেনার সমস্যা কোনোভাবেই সমাধান হচ্ছে না, তার মা বাবা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, পরিস্থিতি দিনকে দিন আরও খারাপ হতে যাচ্ছিল। কিন্তু যেই তিনি সিদ্ধান্ত নিলেন যে আজকে যেভাবে হোক দোয়া কবুল করাবই, এবং সারাদিন তিনি ইস্তেগফার করলেন। যেখানে এক বছর ধরে দোয়া করেও দোয়া কবুল হচ্ছিল না, সেখানে মাত্র একদিন ইস্তেগফার করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত দোয়াকে কবুল করে নিয়েছেন। ইস্তেগফার সত্যি একটি অলৌকিক আমল, যে আমলের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনের মাধ্যমে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারেন। তাই যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে ভুগছেন তাদেরকে বলবো যে মনোযোগ দিয়ে কমসে কম একটা দিন হলেও ইস্তেগফার করুন। ইস্তেগফার যদি করার মতো করে করতে পারেন তাহলে এই আমলটা আপনার জন্য একদিনই যথেষ্ট।